প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনাদের শনিবারের সালাম ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকার সর্বোত্তম চেষ্টা করবেন। আজকে আমাদের নিয়মিত যে আয়োজন, সাপ্তাহিক আয়োজন, আজকের খবর ও সংবাদ বিশ্লেষণ, এতে রয়েছে ইরানের তেহরান সহ বিভিন্ন স্থাপনায় ইসরায়েলি ব্যাপক হামলার জবাবে শনিবার ভোররাত ইরান ইসরায়েলের তেল আবিব ও হাইফা সহ বিভিন্ন নগরীতে শক্তিশালী মিসাইল ও ড্রোন হামলা চালিয়েছে। আজকে আরও রয়েছে দেশের সরকারি সেবা পেতে ঘুষ, বাংলাদেশ সীমান্ত দিয়ে ভারতের পুশব্যাক, ডেঙ্গু পরিস্থিতি, জাতীয় সংসদ নির্বাচন নিয়ে সংশয়, চট্টগ্রামের উন্নয়ন বরাদ্দ ইত্যাদি নানা বিষয়ে আজকে আমি আপনাদের সামনে রয়েছি। আমি বাংলাদেশ সংবাদ সংস্থার সাবেক সাংবাদিক এবং Debate with Rana চ্যানেলের সিইও এবং ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাবেক নির্বাহী সদস্য, সিনিয়র সাংবাদিক Zahirul haq rana আপনাদের আবারও স্বাগত শুভেচ্ছা জানাচ্ছি। আমরা জানি গত শুক্রবার, মানে এই শুক্রবারের আগের শুক্রবার, অর্থাৎ 8 থেকে 9 দিন আগে, যেখানে ইরানের সাথে আমেরিকার তার বিভিন্ন কর্মসূচি নিয়ে, অর্থাৎ ইরানের কর্মসূচি নিয়ে আলোচনা চলছিল আমেরিকার সঙ্গে, তার মধ্যেই হঠাৎ গভীর রাতে ইসরায়েলের অত্যন্ত শক্তিশালী আমেরিকার দেওয়া F-13 জঙ্গি বিমান এবং ড্রোনের সাহায্যে ইরানে অতর্কিত গভীর রাতে হামলা চালিয়ে ব্যাপক ক্ষয়ক্ষতি করে। ইরান বুঝে ওঠার আগেই এই হামলা চালানো হয়। ইসরায়েল, আমরা জানি যে মধ্যপ্রাচ্যের বিস্ফোরা, আমেরিকা এবং পশ্চিমাদের পালিত মস্তান, তারা মধ্যপ্রাচ্যে মুসলিম রাষ্ট্রগুলোর প্রতি, মুসলিম জনগোষ্ঠীর প্রতি নানান ধরনের বিদ্বেষমূলক কার্যক্রম চালিয়ে আসছে। তো এই আমেরিকার ইঙ্গিত ছাড়া যে ইসরায়েল ইরানের উপরে হামলা চালাতে পারে না, এটা সবাই জানে, আমেরিকা এবং পশ্চিমা শক্তির। যেটা হোক, তারা ইরানের পারমাণবিক কর্মসূচি চালাতে দিতে চায় না। ইসরায়েলে যদি, অর্থাৎ মুসলিম বিশ্বের শত্রু ইসরায়েলে যদি এতগুলো শক্তিশালী পারমাণবিক অস্ত্র থাকে, অন্যান্য অস্ত্র থাকে, তাহলে ইরান কেন থাকবে না, রাখতে পারবে না, এটা আসলে কারোই বোধগম্য নয়। এটা আমরা জানি যে গাজা ইসরায়েল কীভাবে 7 সহস্রাধিক লোকের হত্যা করেছে গত 2 বছরে। এখনও তারা হামলা চালিয়ে যাচ্ছে, লেবাননে হামলা চালিয়ে যাচ্ছে, সিরিয়া ইরাকে হামলা চালিয়ে যাচ্ছে, হুতিদের উপর হামলা চালিয়ে যাচ্ছে। সরাসরি তারা ইরানের উপর সরাসরি হামলা চালিয়ে, এর আগেও চালিয়েছিল, কিন্তু গত শুক্রবারের আগের শুক্রবারের হামলাটা ছিল ভয়াবহ এবং তারপর থেকে তারা নিয়মিত হামলা চালিয়ে যাচ্ছে। ইরান মানে পরিস্থিতি সামলে পাল্টা হামলা শুরু করেছে ইসরায়েলের উপরে। ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে। ইসরায়েলের যে আয়রন ডোম সহ 3 স্তরের যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সেটা ভেঙে দিয়েছে ইরান। ইসরায়েল দাবি করছে তাদের সরকার, ইরানের সরকার তারা বদল করতে চায় না, কিন্তু কার্যত সরকার বদলে ফেলতে চায় তারা। ইরানের যে পারমাণবিক শক্তি বিনষ্ট করতেছে, যেটা সিরিয়া ইরাকে তারা করেছিল এর আগে, তারা ইরানের যে শাসন ব্যবস্থা ভেঙে দিতে চায়, কারণ তারা মধ্যপ্রাচ্যে একমাত্র ইরানকে তাদের হুমকি মনে করে। আমেরিকাও তাই মনে করে, ব্রিটেন সহ পশ্চিমা শক্তিও তাই মনে করে। ফলে ইরানের উপরে অতর্কিত আলোচনার মধ্যে অতর্কিত হামলা। এদিকে ইরানে হামলা চালাতে যুক্তরাষ্ট্রের পাশে চায় ইসরায়েল, এটা সবসময় সবাই জানে। তো তারা অনুমোদন দিয়েছে এই হামলার, কিন্তু প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখনও সিদ্ধান্ত নেননি, তিনি 15 দিন সময় নিয়েছেন। সেই হামলা যদি ইরানে শুরু হয়, তো ইরান হুমকি দিয়ে বলেছে যে এমনি তারা ইসরায়েলের যে হামলা অব্যাহত রয়েছে, হামলার মধ্যে তারা কোনো আলোচনায় যাবে না, এবং যদি এই আমেরিকা যদি হামলায় জড়িত হয় তাহলে আমেরিকাকে মধ্যপ্রাচ্যের যেসব ঘাঁটিগুলো আমেরিকার আছে সেগুলো তাদের কঠিন পরিণতি বরণ করতে হবে। এইদিকে আমেরিকার যে ধরনের আগ্রহ হামলা চালাতে ইরানের উপরে, আবার ইরানের পারমাণবিক কর্মসূচি বন্ধ করতে চায় তারা, সেক্ষেত্রে রাশিয়া এবং চীন পাল্টা হুমকি দিয়ে রেখেছে। সেই পরিস্থিতিতে চীন এবং রাশিয়া ইরানের পাশে থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়া ইসরায়েল তুরস্ক এবং পাকিস্তানও হামলা চালাতে পারে ধারণা করা হচ্ছে, কারণ এরপর ইরানের পর তারা পাকিস্তান এবং তুরস্ককে তাদের জন্য হুমকি মনে করে। সৌদি আরব, জর্দান কিংবা মধ্যপ্রাচ্যের রাষ্ট্রগুলিকে তারা কখনো হুমকি মনে করে না। এই রাষ্ট্রগুলো আসলে আমেরিকার সাথে সম্পর্ক রেখে, ইসরায়েলের সাথে সম্পর্ক রেখে চলতে চায়। আমেরিকাও তা চায়, ইসরায়েলও সেটাই করছে। তো আমরা দেখছি যে হামলা পাল্টা হামলায় উভয় দেশেরই ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে জনগণের। ইরানের জনগণের বেশি মৃত্যু হয়েছে, ক্ষয়ক্ষতি বেশি হয়েছে, ইসরায়েলে কম হলেও অনেক হয়েছে। অনেকে তাদেরকে বাংকারে জীবনযাপন করতে হয়, যেটা ইসরায়েলের জন্য একটি নজিরবিহীন ঘটনা। আশা করি আমরা এই যুদ্ধ, আমেরিকা যদি শুভবুদ্ধির উদয় হয় তাহলে এই যুদ্ধ থেমে যেতে পারে, ইসরায়েলকে না বললেই থেমে যাবে। এবং সৌদি আরব মধ্যপ্রাচ্যের রাষ্ট্রগুলি যদি সোচ্চার হয় তাহলে এই যুদ্ধ ইসরায়েল এতটা পাগলামি মাস্তানি করতে পারতো না। যাই হোক, আমরা পরবর্তীতে বলবো যে বিবিএস এর একটা জরিপ আমরা দেখতে পাচ্ছি, দেশের সরকারি সেবা নিতে 32% মানুষকে ঘুষ দিতে হয়। নাগরিকদের করের টাকায় যাদের বেতন ভাতা হয়, তারাই কেন আবার সেই নাগরিকদের কাছ থেকে ঘুষ সুবিধা নেবে? এটা খুবই একটা বাজে উদাহরণ। হাসিনার সময় বা ফ্যাসিস্ট সরকারের আমলে এগুলো বেশি ছিল। এখন আমরা আশা করছিলাম যে কমে যাবে, কিন্তু আমরা সেই কমার লক্ষণ দেখছি না। এটা অবশ্যই কমাতে হবে। জনগণের এত ভোগান্তি, এত কষ্ট, এত কষ্টের টাকা, আমলারা অনেক বেশি বেতন সুযোগ সুবিধা ভোগ করার পরেও তারা আবার কেন ঘুষ নেবে? এটা আমাদের বোধে আসে না। এটা অবশ্যই বন্ধ করতে হবে। সরকারের ব্যাপারে উদ্যোগী হতে হবে। আরেকটা খবর, বাংলাদেশের সীমান্ত দিয়ে পুশব্যাক, অর্থাৎ লোকদের ঠেলে পাঠানো অব্যাহত রেখেছে ভারত। এবং এই যে আমরা জানি গত কয়েক মাসে, অর্থাৎ শেখ হাসিনার পতন এবং ভারতে পালিয়ে যাওয়ার পর, এই ফ্যাসিস্ট সরকারের পতনের পর, এই লুটেরা সরকারের পতনের পর, গণতন্ত্র ধ্বংসকারী এই হাসিনা সরকারের পতনের পর, ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে ভারতের মাথা খারাপ হয়ে গেছে। তারা বাংলাদেশের বিরুদ্ধে নানান ধরনের অপপ্রচার করছে এবং এদেশে নানান ধরনের উস্কানিমূলক কাজে লিপ্ত রয়েছে। তার অন্যতম হলো সেখান থেকে পুশব্যাক করা। সীমান্তে তারা ইতিমধ্যে সহস্রাধিক লোককে বাংলাদেশ জোর করে ঠেলে পাঠিয়েছে। এটা বন্ধ করা উচিত। সীমান্তে তারা হত্যাকাণ্ড চালাচ্ছে, সেটা বন্ধ করা উচিত। এবং বাংলাদেশের বিরুদ্ধে তারা যে অন্যায় আচরণ করছে, দাদাগিরি করছে, সেটা বন্ধ হওয়া উচিত। বাংলাদেশকে সে ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে। কারো উপর নির্ভরশীল না থেকে আত্মনির্ভরশীল হয়ে ওঠার কর্মসূচি বাংলাদেশে গ্রহণ করতে হবে। আরেকটা বিষয় হলো যে বরগুনা জেলাসহ সারা দেশে ডেঙ্গু বাড়ছে, অভিযোগ সরকার নির্বিকার। হ্যাঁ, বরগুনা সহ, বরগুনায় বিশেষত বহু লোক ইতিমধ্যে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে। সেখানে সিডর, আইলা সহ নানা কিছুর পরে ওখানে জলাবদ্ধতা থাকে, এডিস মশার জন্ম হয় এবং এগুলো নিধন করা হচ্ছে না। ঢাকাও যথেষ্ট মশা আছে এবং যদি এই কর্মসূচি না নেওয়া হয়, মশা নিধন সহ নানা কর্মসূচি ডেঙ্গু প্রতিরোধে এবং ডেঙ্গু চিকিৎসায়, আরও এই বছরে ডেঙ্গুর পরিস্থিতি খারাপ হতে পারে। দক্ষিণাঞ্চল, বরগুনা সহ দক্ষিণাঞ্চলের পরিস্থিতি বেশি খারাপ হয়, কিন্তু ঢাকা সহ সারা দেশের পরিস্থিতি খারাপ হতে পারে। সরকারকে অবশ্যই নির্বিকার না থেকে তাদেরকে কর্মসূচি গ্রহণ করতে হবে এবং একই সঙ্গে করোনা পরিস্থিতিও বিবেচনায় নিতে হবে। আরেকটা খবর, সুনামগঞ্জ সদর হাসপাতালের চিত্র, আইসিইউ কক্ষ, শয্যা, যন্ত্রপাতি প্রস্তুত আছে, নেই কেবল প্রয়োজনীয় চিকিৎসক। এই সরকারি হাসপাতালগুলি, এটা শুধু সুনামগঞ্জের সদর হাসপাতাল নয়, মেডিকেল কলেজ হাসপাতালগুলো তো ঢাকার বাইরে কেউ কোনো চিকিৎসকরা যেতে চান না। ওইসব হাসপাতালগুলোতে, সরকারি হাসপাতালগুলোতে প্যারাসিটামল ছাড়া তেমন কিছু দেওয়া হয় না। বিভিন্ন যন্ত্রপাতি সরকার অনেক টাকা দিয়ে কিনে, কিন্তু সেগুলো নষ্ট থাকে, মানুষকে বাধ্য করা হয় বেসরকারি হাসপাতালে অনেক বেশি খরচ করে চিকিৎসা গ্রহণ করা। যাদের টাকা আছে তারা বিদেশে চলে যাচ্ছেন, কিন্তু যাদের টাকা নেই, দরিদ্র মানুষের জন্য এটা অভূতপূর্ব কষ্টের কারণ। এই জায়গাগুলোকে সরকারকে অবশ্যই নজর দিতে হবে, যারা দায় দায়িত্ব, বিশেষ করে স্বাস্থ্য মন্ত্রণালয়কে।
জাতীয় সংসদ নির্বাচন আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে, এরকম একটা বিষয় পরিষ্কারভাবে ঘোষণা দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস তারেক জিয়ার সাথে লন্ডনে বৈঠকের পরে। তবে এটার এই ফেব্রুয়ারিতে প্রথমার্ধে নির্বাচনের ব্যাপারে নির্বাচন কমিশনও প্রস্তুত, কিন্তু এখনও পর্যন্ত সুনির্দিষ্ট কোনো তারিখ বা নির্বাচনের শিডিউল ঘোষণা করা হয়নি। এই নিয়ে দলগুলোর মধ্যে কিছুটা বিরোধ থাকলেও বেশিরভাগ লোক ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন চায়, বিএনপি সহ জামাত, হেফাজত এবং চরমোনাই ও এনসিপি সহ কিছু দল এর বিরোধিতা করলেও একটা সিদ্ধান্তে আসতে হবে, কারণ এই নির্বাচনী অনিশ্চয়তা যেটা রয়েছে সেটা অবশ্যই দূর করতে হবে। এবং আমরা আশা করছি যে ঐক্যমত্য কমিশনের যে আলোচনা হচ্ছে সেই আলোচনায় অনেকগুলি সিদ্ধান্তে তারা একমত হবে, দলগুলো একমত হবে এবং তারা ফেব্রুয়ারিতে নির্বাচন সহ সংস্কার বিচার প্রক্রিয়ায় একমত হয়ে নির্বাচনের পথে, গণতন্ত্রের পথে দেশ অগ্রসর হবে। এক নেতা আটকের প্রতিবাদে চট্টগ্রামের চন্দনগাঁও থানা ঘেরাও করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ নেতাকর্মীরা এবং তাদের এই যারা সবসময় চাঁদাবাজি, দখলবাজির বিরুদ্ধে সোচ্চার, তাদের এই অভিযোগ, একই অভিযোগ, তাদের একজন কর্মীকে তার আগের দিন গ্রেপ্তার করা হয়েছিল, তার প্রেক্ষিতে এই দলটি থানা ঘেরাও করেছে এবং তাদের কর্মীকে ছেড়েও দেওয়া হয়েছে। চাঁদাবাজির অভিযোগে স্রেফ ইসলামী শাসনতন্ত্র আন্দোলন বাংলাদেশের একজন নেতার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ, তাকে গ্রেপ্তার করার কারণে তারা থানা ঘেরাও করেছে। এটা খুবই নজিরবিহীন ঘটনা, আমার ইসলামী রাজনীতির সঙ্গে এটা যায় না, তাদের বক্তব্যের সঙ্গে এটা যায় না। আরেকটা কথা, সরকারের উন্নয়ন বরাদ্দের অর্ধেকই চট্টগ্রামের জন্য। সেই বরাদ্দের পরিমাণ গত 10 মাসে 1,12,000 কোটি টাকার উন্নয়ন বরাদ্দ দিয়েছেন একনেক। এর মধ্যে অর্ধেক অর্থাৎ 50 লাখেরও বেশি, 50,000 কোটিরও বেশি টাকা বরাদ্দ হয়েছে চট্টগ্রামের জন্য। সারজিস আলম বলেছেন যে উপদেষ্টাদের অনেকেই চট্টগ্রামে, ডক্টর মোহাম্মদ ইউনূসের বাড়ি চট্টগ্রামে, ফলে উনি উত্তরবঙ্গকে অবহেলা করে চট্টগ্রাম অঞ্চলের উন্নয়নের দিকে বেশি নজর দিয়েছেন। এটা একজন সরকার প্রধানের বিরুদ্ধে যেন এই ধরনের অভিযোগ ওঠাটা শোভন নয়। ওনার বিরুদ্ধে আরও নানা সুযোগ সুবিধা গ্রহণের অভিযোগ আসছে, যদিও উনি নোবেল বিজয়ী, সারা বিশ্বের মানুষ তাকে চেনে, বাংলাদেশের মানুষ তাকে শ্রদ্ধা করতে চায়, কিন্তু এ ধরনের অভিযোগ খুব একটা শোভন নয় এবং এই ধরনের অভিযোগ তাকে খণ্ডাতে হবে। সারা দেশই তিনি প্রধান উপদেষ্টা, তিনি একটা অঞ্চলের নন, অতএব তাকে সারা দেশের উন্নয়নের প্রতি নজর দিতে হবে, সারা দেশের বিভিন্ন প্রকল্পের প্রতি নজর দিতে হবে, যেসব জায়গায় সমস্যা সেগুলোর দিকে নজর দিতে হবে। আজকে একজন প্রধান উপদেষ্টার বিরুদ্ধে, সরকার প্রধানের বিরুদ্ধে এ ধরনের অভিযোগ ওঠা একেবারেই ভালো না। হাসিনার আমলে ওনার বিরুদ্ধে নানা অভিযোগ উত্থাপিত হয়েছে, মামলা হয়েছে, সেগুলো প্রত্যাহার হয়েছে, উনি আরও কিছু সুবিধা নিয়েছেন গ্রামীণ ব্যাংক গ্রামীণ প্রতিষ্ঠানের নামে। সেই অভিযোগগুলো আমার কাছে শোভন মনে হয়নি ওনার মতো ব্যক্তিত্বের বিরুদ্ধে এ ধরনের অভিযোগ আসাটা।
উনি এটা ভালো বুঝবেন এবং ব্যবস্থা নেবেন আশা করি। আমরা চাই না ওনার সম্মানহানি হোক। তা আজকে এইভাবে এই বক্তব্য রেখে শেষ করতে চাই যে Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ দীর্ঘজীবী হোক, উন্নয়নের পথে গণতন্ত্র এগিয়ে যাক, এটাই আমাদের কামনা। আর আমার চ্যানেলটিকে, Debate with Rana চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, শেয়ার, লাইক, কমেন্ট করার জন্য আমি আপনাদের প্রতি অনুরোধ জানাচ্ছি, যাতে আমি নতুন ভিডিও তৈরি করার প্রেরণা লাভ করি। আল্লাহ হাফেজ। ধন্যবাদ।